বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দিনাজপুরে বর্ণাঢ্য র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার ১ সেপ্টেম্বর ২০২৫ বিকেলে দিনাজপুর গোর এ শহীদ বড় ময়দানে অবস্থিত শহীদ মিনার প্রাঙ্গণে এক সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক। জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মোফাজ্জল হোসেন দুলালের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে আরও বক্তব্য রাখেন প্রয়াত মন্ত্রী খুরশিদ জাহান হকের জ্যেষ্ঠ পুত্র শাহরিয়ার আক্তার হক ডন, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও দিনাজপুর পৌরসভার সাবেক মেয়র সৈয়দ জাহাঙ্গীর আলম, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সাবেক এমপি আখতারুজ্জামান মিয়া এবং বিএনপির সিনিয়র সহসভাপতি মকরাম হোসেন। সমাবেশটি সঞ্চালনা করেন জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মুরাদ আহমেদ। সমাবেশ শেষে দিনাজপুর শহীদ মিনার প্রাঙ্গণ থেকে একটি বিশাল র‍্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেল রোডস্থ দলীয় কার্যালয়ের সামনে এসে শেষ হয়। র‍্যালি ও আলোচনা সভায় জেলা ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন। এর মধ্যে উল্লেখযোগ্য হলেন জেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি খালেকুজ্জামান বাবু, আলহাজ মাহবুব আহমেদ, আলহাজ সোলাইমান মোল্লা, আলহাজ আবু বকর সিদ্দিক, জেলা যুবদলের আহ্বায়ক AKM Masudur Rahman Masud,
আমি অত্যন্ত বিনয়ের সাথে জানাচ্ছি, এই র্যালির জন্য যেটা বারে বারে বলা হচ্ছিল, অনেকের অনেকের র্যালির জন্য হয়েছে, কিন্তু আমি কোনো কারো কাছ থেকে কোনো রকমের কমপ্লেইন তারা।
জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রাসেল আলী চৌধুরী লিমন এবং জেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ রুবেল ইসলাম। দুপুরের পর থেকে বিভিন্ন ওয়ার্ড ও ইউনিয়ন থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে নেতাকর্মীরা শহীদ মিনার প্রাঙ্গণে এসে জমায়েত হন, যা এক পর্যায়ে লোকে লোকারণ্য হয়ে ওঠে। এই প্রতিবেদনটি আপনার ভালো লাগলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। Multimedia desk, dinajpurtv.com।
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।